ও আল্লাহর বান্দারা, রব্বে কারীম ডাক দেয়া বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী স্মরণ করো, যখন তোমার মালিক আল্লাহ রব্বে কারীম তার ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই। ফেরেশতারা বলল, রব্বে কারীম আপনি কি জমিনে এমন কোন জাতিকে পাঠাবেন যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে, স্বার্থের জন্য মারামারি করবে, রক্তপাত ঘটাবে, ভাই ভাইকে খুন করবে, ভাইরা মিলে স্বার্থের জন্য, জমি জায়গার জন্য মা বাবাকে হত্যা করবে। আপনারা জানেন কিছুদিন আগে মা বাবা মিলে নিজের কন্যা সন্তানকে বত্রিশ বিঘা সম্পত্তির জন্য হত্যা করেছে, জানেন তো? ফেরেশতারা বলল, রব্বে কারীম আপনি কি এমন জাতি সৃষ্টি করবেন, আওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আমরা আপনার ইবাদত করি। আল্লাহ রব্বে কারীম বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ও আল্লাহর বান্দারা, রব্বে কারিম ফেরেশতাদেরকে বললেন মাটি নিয়ে আসার জন্য। ফেরেশতারা সব ধরনের মাটি নিয়ে গেলেন। আল্লাহ রব্বে কারিম বললেন, একটা মূর্তি বানাও, এত হাত লম্বা হবে, এত হাত চওড়া হবে। মূর্তি বানাইলো। ফেরেশতারা বলল, রব্বে কারিম কেমন হয়েছে? আল্লাহ রব্বে কারিম বললেন, ও ফেরেশতারা, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। ও আল্লাহর বান্দারা, রব্বে কারিম আসমান বানিয়েছেন, নিজের কুদরতি হাত লাগান নাই। জমিন বানিয়েছেন, নিজের কুদরতি হাত লাগান নাই। নিজের ঘর খানায় কাবা বানিয়েছেন। ফেরেশতাদেরকে বললেন বানাও, ফেরেশতারা বানাইলো, বলল কেমন হয়েছে? রব্বে কারিম বলল চলে। আর যখন এই আদরের মাখলুককে বানাইলো, ফেরেশতারা বলল কেমন হয়েছে? আল্লাহ রব্বে কারিম বললেন, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় না। ও বাবাজিরা, রব্বে কারিম নিজের কুদরতি হাতখানা লম্বা কইরা হযরতে আদম আলাইহিস সালামের কানটা দইলা, নাকটাকে আদর করিয়া টিপ দিয়ে উঁচু করিয়া, ঠোঁটকে আদর করিয়া, গাল ও কপালকে আদর করিয়া তিনি ফেরেশতাদেরকে বললেন কেমন হয়েছে? ফেরেশতারা বলল, রব্বে কারিম আপনি যতগুলো মাখলুক বানিয়েছেন সব চাইতে আদম সুন্দর হয়েছে। ও আল্লাহর বান্দারা, রব্বে কারীম ডাক দিয়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সব চাইতে মানুষকে সুন্দর করে বানালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মানুষ আশরাফুল মাখলুকাত।
এই মানুষ মানুষ থাকতে চায় না, তারা বিড়াল হতে চায়, নাউজুবিল্লাহ বলেন, কুত্তা হতে চায় সার্জারি করে। আল্লাহ রব্বে কারীম এত সুন্দর করে বানালেন, এই মানুষ তাকে এই মানুষ হিসেবে থাকা ভালো লাগে না, নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, হযরতে আদম আলাইহিস সালামের মূর্তি পইরা রইছে, নড়ে না চড়ে না, ফেরেশতারা পেটে টোকা দেয়, শব্দ করে, তারা বলে পোষ করতে চাইলে পোষ করা যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে আদম আলাইহিস সালামের নাকের মধ্যে একটা ফু দিলেন। কয়টা ফু? একটা ফু দিলেন। এই ফু দেওয়ার সাথে সাথে হযরতে আদম আলাইহিস সালাম লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। ও আল্লাহর বান্দারা, রব্বে কারীম বললেন ফানাফাকতু ফীহি মির রূহ, আমার রূহ ওর মধ্যে দিয়ে দিলাম, হযরতে আদমের মধ্যে দিয়ে দিলাম। আল্লাহ রব্বে কারীমের রূহ পাওয়ার পর হযরতে আদম আলাইহিস সালাম লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। ভাইরা আমার, আপনার হাত একটু ঘষা দেন, দেখবেন ময়লা বের হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? আহা, আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, আপনার শরীরটাও মাটি, আপনি যখন কবরে থাকবেন আপনার লাশটা মাটি হয়ে যাবে। এটাই মানুষ। আল্লাহ রব্বে কারীম হযরতে আদম আলাইহিস সালাম নতুন সৃষ্টি, তাকে সম্বর্ধনা দিতে হবে। এই জন্য আল্লাহ রব্বে কারীম সম্বর্ধনা দেওয়ার জন্য তাকে ডাক দিলেন, বললেন হে আদম এইদিকে আসো। হযরতে আদম আলাইহিস সালাম যখন কাছে আসলেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জ্ঞান দান করলেন, বললেন এটার নাম এই, ওটার নাম এই, ওটার নাম এই। তার অন্তরে ঢাইলা দিলেন এলেম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ রাব্বে কারীম হযরতে আদম আলাইহিস সালামকে ইলম দান করলেন, যে ইলম কোনো ফেরেশতাদের ছিল না। সম্বর্ধনা সবার আয়োজন করলেন, সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন যে হে ফেরেশতারা, বলো তো এগুলোর নাম কি কি? ফেরেশতারা বলল, রব্বে কারীম, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ব্যতিরেকে আমাদের কোনো জ্ঞান নাই। আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে আদমকে ডাক দিয়ে বললেন, হে আদম এদিকে আসো, বলো এগুলোর নাম কি কি? সমস্ত কিছুর নাম হযরতে আদম আলাইহিস সালাম বলে দিয়েছে। আল্লাহ রব্বে কারীম বললেন, হে ফেরেশতারা, দেখো আদম পারে, তোমরা পারো না। ওয়াইয কুলনা লিল লিলিমালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রব্বে কারীম ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সাজদা করো। আদম নতুন সৃষ্টি, তাকে সম্বর্ধনা জানাতে হবে। এই জন্য আল্লাহ রব্বে কারীম বললেন যে হে ফেরেশতারা, সকলে আদমকে সাজদা করো, আদমকে সম্মান জানাও। সমস্ত ফেরেশতারা হযরতে আদমের সামনে নিজের মাথাটা নত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র ইল্লা ইবলিস। যখন হযরতে আদম আলাইহিস সালাম ইবলিসের কাছে গেলেন, ইবলিস এভাবে দাঁড়িয়ে আছে, মাথা নত করে না। অহংকার কি করলো? অহংকার করলো, এভাবেই থাকলো। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। হে বেয়াদব, হে ইবলিস শয়তান, আমি তোর স্রষ্টা, আমি তোর খালেক, তোকে সৃষ্টি করেছি। সৃষ্টি হইয়া স্রষ্টা ও সৃষ্টি হইয়া স্রষ্টার হুকুম অমান্য করলি। আমি তোমাকে বললাম আদমকে সাজদা করার জন্য, তুই কেন সেজদা করলি না? অহংকার কাকে বলে? ইবলিস বলল, ক্বালা আনা খায়রুম মিন, আমি ওর থেকে সৃষ্ট। খলাকতাহু মিন নার, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়া, আর আদমকে বানিয়েছেন ওয়াখালাকতাহু মিন তিন, আপনি আদমকে বানিয়েছেন কাদামাটি দ্বারা, আমি ওর থেকে সৃষ্ট। আগুনের কাজ হলো উপর দিকে যাওয়া, আর মাটির কাজ হলো নিচে থাকা। আমি আগুন হয়ে আদমকে তো সাজদা করতে পারি না। অহংকার কাকে বলে? আমাদের সমাজের কিছু লোক নিজেকে বড় বুদ্ধিজীবী মনে করে, নিজেকে ডাক্তার মনে করে, নিজেকে মাস্টার মনে করে, মনে করে আমি সেই হয়ে গেছি, আমার মতো আর কে আছে। কথায় কথায় বলে যে তুমি কি আমাকে চেনো? ঠিক কি না? কি বলে? তুমি কি আমাকে চেনো? অথচ ওই ব্যক্তি জানে না যে আমার দিকে তার একটা আঙ্গুল, অথচ তার দিকে বাকি সবগুলো আঙ্গুল, বাকি আঙ্গুলগুলো যেন তাকে বলতেছে তুমি কি তোমাকে চেনো? কবি বলছেন, হে মন কি নিয়ে বড়াই করো, আউয়ালু নুতফাতুন কযারা ওয়া আখিরু জিফাতুম মাদারা ওয়া আনতা ফীমা বাইনাহুমা তাহমিলু আযারা। প্রত্যেকটা মানুষের তিনটা অবস্থান। জোরে বলুন কয়টা অবস্থান? তিনটা অবস্থান। এক নম্বর অবস্থান আউয়ালু নুতফাতুন কযারা, এই শুরুতে আমার কোনো অস্তিত্ব ছিল না। আমার মা বাবা মিলিত হওয়ার পরে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ রব্বে কারিম আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন। কথা বলুন ঠিক কিনা? যে পানি বের হলে গোসল ফরজ হয়ে যায়, আল্লাহ রব্বে কারিম এই পানি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। হে মন, আউয়ালু নুতফাতুন কযারা, তুমি কি নিয়ে বড়াই করো? তুমি তো এক ফোঁটা নাপাক দুর্গন্ধযুক্ত পানি দিয়ে তৈরি। ওয়া আখিরু খলিফাতুম মাদারা, যখন তুমি মারা যাবে, মারা যাওয়ার পরে তোমার লাশের কোনো অস্তিত্ব থাকবে না। বিজ্ঞানীরা বলেছেন যে মানুষ মারা যাওয়ার ছয় দিন পরে এই যে নখ আছে না, চারাগুলো আছে না, ছয় দিন পরে এগুলো খসে যাবে, নয় দিন পরে তার মাথার চুলগুলো খসে যাবে, সতেরো দিন পরে তার পেটগুলো ফেটে যাবে, এগুলো পোকার খাদ্য হয়ে যাবে। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সবাই বলুন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবি বললেন তিন নম্বর অবস্থা হলো ও আংতাফি মা বাইনাহুমা তাহমিলু আজারা। এই যে জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার আমার পেটে কিছু ময়লা দুর্গন্ধ নিয়ে আমরা ঘোরাফেরা করি, কথা বলেন ঠিক কিনা? হে মন, কি নিয়ে বড়াই করো? বড়াই করার মতো কি আছে? যারা আল্লাহর সামনে, আল্লাহর আইনের সামনে বরত্ব দেখায়, নতি স্বীকার করে না, এরা সব কয়টা হলো শয়তানের ভাই। যেমন শয়তান বলছিল ক্বাল আনা খায়রুম মিন, আমি উত্তম, আমি শ্রেষ্ঠ। ওয়া আখিরু ক্বাল আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, হে বেয়াদব, তুই সৃষ্টি হইয়া স্রষ্টার সামনে যুক্তি পেশ করিস, আবা ওয়াস্তাকবার, বের হয়ে যা, ওয়া কানা মিনাল কাফিরিন, তুই অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেছস। শয়তান কাকে বলে ভাই? আল্লাহ রাব্বে কারিম তখন জান্নাত থেকে বের করে দিলেন, তখন বলতেছে আল্লাহ আমাকে একটা সুযোগ দেন। কি সুযোগ? যে আমি আপনার বান্দাকে চারদিক থেকে আক্রমণ করব, সামনে থেকে, পিছনে থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চারদিক থেকে আক্রমণ কইরা আপনার বান্দার অন্তরটাকে তছনছ কইরা আপনার বান্দাকে গোনা করাইয়া অধিকাংশ বান্দাকে জাহান্নামে নিয়ে যাব। শয়তান কি বলল? দিক কয়টা? চারটা। আল্লাহ রব্বে কারিম আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হে আদম এদিকে আসো। ওই আহাম্মক, ওই বেয়াদব দিক জানে চারটা, দিক হলো ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টা। আজানের সময় আল্লাহু আকবার কতবার বলে?
ছয়বার, প্রথমে চারবার, পরে দুইবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার শেষে দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বে কারীম ডাক দিয়ে বললেন, হে আদম, ওই আহম্মক, ওই বেয়াদব দিক জানে চারটা। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ওই আহম্মক জানে দিক হলো চারটা, সামনে থেকে তোমাকে আক্রমণ করবে, পিছনে থেকে আক্রমণ করবে, ডান দিক থেকে আক্রমণ করবে, বাম দিক থেকে আক্রমণ করে তোমাকে গোনা করবে, করাইবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। দিক থাকে আর দুইটা, একটা হলো ওপর দিক আর একটা হলো নিচের দিক। আদম আলাইহিস সালাম এর পিঠের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি হাত মারলেন, হাতটাকে সামনে নিয়ে আসলেন, হাতটা সামনে নিয়ে এসে মুস্কি মুস্কি হাসলেন। তার হাতে কোটি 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 রূহ চইলা আসলো। এই যে আল্লাহ পাক রব্বে কারিম হযরতে আদম আলাইহিস সালাম নাকের মধ্যে একটা ফু দিলেন, এই ফু দেওয়ার সাথে সাথে তার হাতে কোটি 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 রূহ চইলা আসলো। এই রূহগুলো দেখে মুস্কি হাসলেন আর বললেন, কুং ফিল জান্নাহ, আমি সমস্ত রূহকে জান্নাতে দিয়ে দিলাম। ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করি না। ও বাবাজিরা, আবার বাম হাত মারলেন, তার হাতে কোটি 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 রূহ চইলা আসলো। আবার তখন এই হাতটা সামনে নিয়ে আসলেন, রাগ হয়ে গেলেন, বাম দিকে চাইলা ফেললেন, বললেন কুং ফিন্নার, আমি সমস্ত রূহকে জাহান্নামে দিয়ে দিলাম। ওয়ালা উবালি, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে আজকের মাহফিল, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। মাহফিলের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুগণ, এবার আল্লাহ সুবহানাহু তাআলা নিজের কুদরতি হাত মারলেন, বললেন, হাতটা সামনে নিয়ে আসলেন, হাতটাকে দেইখা মুস্কি মুস্কি হাসলেন না, এবার রাগ হয়ে গেলেন, বাম হাতটা ফেললেন, বললেন কুং ফিন্নার, আমি সমস্ত রূহকে জাহান্নামে দিয়ে দিলাম। ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করি না। ও বাবাজিরা, সমস্ত রূহরা রূহের ময়দানে দাঁড়িয়ে গেল, কারো কাঁধ কাঁধের সাথে, কারো পিঠ পিঠের সাথে, কারো মুখ মুখের সাথে। হঠাৎ করে আল্লাহ রব্বে কারিম বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোনো নবী পারল না, কোনো রাসূল পারল না, সর্বপ্রথম আমার আপনার নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব। শুনে সমস্ত নবীরা বললেন বালা, এবং শহীদরা বললেন বালা। পুরা মাঠ থেকে আওয়াজ আসলো বালা বালা বালা। এবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যাও ঘোরাফেরা করো, খাও দাও। কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতে একটা ফল খান, এভাবেই থাকেন, ভালো লাগে না। আরেকটা ফল খান, এভাবেই থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাবলেন যে আদমের একটা সঙ্গীর ব্যবস্থা করা দরকার। সুবহানাল্লাহ। যেমনিভাবে আমাদের সন্তানরা এলোমেলো হয়ে গেলে, আনমনা হয়ে গেলে আমরা ভাবি সন্তানের একটা বিবাহ দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তখন হযরতে আদম আলাইহিস সালামের একটা সঙ্গীর চিন্তা ভাবনা করলেন। হযরতে আদম আলাইহিস সালাম শুয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ফেরেশতা, হযরতে আদমের বাম পাজরের বাঁকা হাড়টা টাইনা বের করো, টাইনা বের করো। যখন হাড়টা টাইনা বের করলেন, আল্লাহ পাক বললেন ষাট হাত একটা মূর্তি বানাও, তার মধ্যে রূহ দিয়ে দিলেন। হযরতে আদম আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল, হাত বাড়াইতে গেছেন। একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের প্রতি একটা আকর্ষণ এটা দেখিয়ে দিলেন যে পুরুষদের একটা আকর্ষণ থাকবেই। হযরতে আদম আলাইহিস সালাম যখন হাত বাড়াইতে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম, সিস্টেম আছে, মোহর দিতে হবে। ইসলাম নারীদেরকে কত সম্মান করেছেন, এই নারী সমাজ তা বোঝে না। আজকে আমাদের নারী সংস্থার কমিশন বোনেরা তা বোঝে না। তারা বলে যে নারী পুরুষ সমান অধিকার চায়। তারা মনে করে যে সমান অধিকার হলে মনে হয় তারা শান্তিতে থাকবে, কিন্তু তারা বোঝে না এই সমাজে যদি ইসলাম কায়েম হয়ে যায়, ইসলাম দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালনা করা হয়, তারা যে স্বর্ণ হয়ে থাকবে তারা এটা বোঝে না। নারী সংস্কার কমিশনের বন্ধের পিছনে কিছু পুরুষ আছে, এরা বলে যে তোমরা নারী পুরুষ সমান অধিকার চাও। এর দ্বারা তারা নারীদেরকে ভোগ করতে চায়, পূর্ণ সামগ্রীর মতো, তরি তরকারির মতো, আসবাবপত্রের মতো, কখনো ব্যবহার করবে, কখনো ছেড়ে দেবে। তারা এটা চায়, ইসলাম এটা চায় না। এই সমাজে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যায় তাহলে তারা নিরাপদে থাকবে। জোরে বলুন কথা ঠিক কিনা আমার বন্ধুগণ? তাহলে তারা বুঝতেছে না। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া মিন সাওআতিহিমা ওয়াকালা মা নাহাকুমা। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ পাক বলেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতের মধ্যে ঘোরাফেরা করো, যা মন চায় খাও, যেখানে মন চায় সেখানে যাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই যে গাছটি দেখা যায় ওই বৃক্ষটির নিকটবর্তী যায় না। হযরত আদম আলাইহিস সালাম ভুলে গেলেন। অনেক হযরত উলামায়ে কেরামরা বলেন যে আদম আলাইহিস সালাম ভুল করে ফেলেছেন। এটা ভুল নয়, আল্লাহ পাক তাকে সৃষ্টি করছেন দুনিয়ার জন্য, তাকে ভুলে দিয়েছিলেন, এই জন্য তিনি ভুলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই গাছটির নিকট গিয়েও যেও না। হযরত আদম আলা নবিয়ুনা আলাইহিস সালাম ওই গাছের নিকটে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি করলে? কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা এখান থেকে নেমে যাও, কারণ তোমরা জান্নাতে থাকতে পারবা না। আমি তোমাদেরকে সৃষ্টি করছি দুনিয়ার জন্য, জমিনের জন্য, তোমরা এখান থেকে সবাই নেমে যাও। যখন আল্লাহ রব্বে কারিম সবাইকে নেমে দিলেন, কারণ যেহেতু আমরা মানুষ, আমাদের ব্যবসার দরকার, কথা বলুন ঠিক কিনা? আমাদের কৃষির দরকার, চাষাবাদের দরকার, চাকরির দরকার, রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই জন্য আল্লাহ রব্বে কারিম একটা কিতাব দিলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। কোনো ব্যক্তি যদি এই কিতাবখানা মেনে নেয়, whether be he grateful or ungrateful, যদি এই কিতাবখানা মেনে নেয় সে সাকসেস হবে, কৃতজ্ঞ হবে, না হলে সে অকৃতজ্ঞ হবে। ও আল্লাহর বান্দারা, এটা এমন একটি কোরআনে মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। কোনো ব্যক্তি যদি এই কিতাবখানা মেনে নেয়, তার লাইফে সিটিং করে, এই কিতাব এমন একটি গ্রন্থ, মানুষের যাবতীয় প্রয়োজন এই কিতাবের সিনার ভিতরে আল্লাহ রব্বে কারিম খুলে খুলে বর্ণনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোন ব্যক্তি যদি এই কিতাবখানা তার লাইফে মেনে নেয়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনে, রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত যদি এই কিতাবখানা মেনে নেয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির কোনো রকম চিন্তা ও কোনো রকম ভয় থাকবে না। ও বাবাজিরা, কিসের ভয় থাকবে না? খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চুরির চিন্তা থাকবে না, চুরি ডাকাতি রাহাজানির কোনো চিন্তা থাকবে না। কোরআনের সমাজ ও রাষ্ট্র এই সব কিছুর গ্যারান্টি নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহিল আকিবাতুল উমুর। যে রাষ্ট্রনায়ক হবে, রাষ্ট্রনেতা হবে, যে প্রধানমন্ত্রী হবে, সে যদি মমিন হয় তাহলে আল্লাহ পাক তার কাজ দিয়েছেন চারটা, চার দফা কর্মসূচি। আর যদি সে যদি জালেম হয়, রামবাম হয়, তাহলে চারো তারও কয়েক দফা থাকে। আমরা পাঁচই আগস্টের আগে স্বৈরাচারীকে দেখেছি যে এক দফা হলো যে দলীয়করণ, আত্মীয়করণ, বংশীয়করণ, এরপরে দেখা যায় যে ভারতীয়করণ। আর যদি নেতা যদি মমিন হয়, তার এক নম্বর কাজ হলো আকামুস সালাত, সালাত কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ হলো একটা অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক যদি কোনো ব্যক্তি শ্রবণ করে, এই অ্যান্টিবায়োটিক যদি কোনো ব্যক্তি খায়, তাহলে ওই ব্যক্তিকে, অসুস্থ মানুষকে আল্লাহ তাআলা সুস্থ বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, কোনো ব্যক্তি সুদ খায়, সুদ থেকে ফিরে আসতে পারতেছে না, জেনা করে, জেনা থেকে ফিরে আসতে পারতেছে না, এবং জেনা ব্যভিচার ব্যভিচার করে ফিরে আসতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, যখন আজান হয় তখন তুই মসজিদে দা। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় এই নামাজ তোমাকে বেহায়া বেফায়সা সমস্ত বেহায়া কাজ থেকে তোমাকে ফেরাবে। সুবহানাল্লাহ।